সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার বাটনাতলী ওলামা পরিষদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় উপজেলার ডাইনছড়ি বড় জামে মসজিদ মাঠে বাটনাতলী ওলামা পরিষদের সভাপতি মাওলানা কারি মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত ইসলামী মহাসম্মেলনে প্রধান আলোচক ছিলেন মাওলানা মুফতি মুস্তাকুন নবী কাসেমি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম, বাটনাতলী ওলামা পরিষদের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা ইমাম হুসাইন ও মাওলানা মুজিবুর রহমানের যৌথ সঞ্চালনায় মাহফিলে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেন মুফতি কামাল উদ্দিন শিহাব কাশিমি, খাগড়াছড়ি কওমি মাদ্রাসা ও ওলামা ঐক্য পরিষদের সভাপতি মাওলানা কারি ওসমান গনি, মুফতি রমিজুল করিম, মুফতি আনোয়ার হোসেন ও মুফতি ইমরান হোসেন সহ স্থানীয় আলেম ওলামাগণ। এছাড়াও মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মীর হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান, জামায়াতে ইসলামীর নেতা নূর ইসলাম, জাকির হোসেন শান্ত, মানিকছড়ি দারুসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা শামসুল হক, পরিচালক হাফেজ মাওলানা ফজলুল হক, নায়েবে মোহতামিম মাওলানা নূর মোহাম্মদ, তিনটহরি মহিউসুন্নাহ মাদ্রাসার পরিচালক মাওলানা ফরিদউদ্দিন ও মানিকছড়ি দারুল ইহসান মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মোহাম্মদ নাসির উদ্দিন সহ আলেম ওলামাগণ। ডেস্ক নিউজ, মানিকছড়ি বার্তা।